হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আমার নতুন একটি ব্লগে আপনাদের স্বাগত জানাচ্ছি। আজকে আমি আপনাদের তৈরি করে দেখাবো অত্যন্ত সুস্বাদু মজাদার ইউনিক একটি রেসিপি, মূলো দিয়ে পুঁটি মাছের তরকারি। আশা করি রেসিপিটি আপনাদের ভালো লাগবে। আমার সাথে ভিডিও শেষ পর্যন্ত থাকবেন। তো চলুন শুরু করা যাক আজকের রেসিপি। প্রথমে এখানে আমি নিয়ে নিয়েছি দুই কেজি পরিমাণে মূলো। মূলোগুলোকে ভালোভাবে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। মূলোগুলোকে আজকে আমি পুঁটি মাছ দিয়ে রান্না করব, তাই এখানে আমি দুইশো গ্রামের মতো পুঁটি মাছকে ভালোভাবে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন পুঁটি মাছগুলোকে আমি হালকা একটু ভেজে নেব। এই জন্য এখানে আমি দিয়ে দিলাম হলুদের গুঁড়া হাফ টেবিল চামচ পরিমাণে, মরিচের গুঁড়া দিয়ে দিয়েছি হাফ টেবিল চামচ পরিমাণে, লবণ দিয়েছি হাফ টেবিল চামচ পরিমাণে। এখন আমি এই গুঁড়ো মশলাগুলোকে পুঁটি মাছের সাথে ভালোভাবে মেখে নিচ্ছি। মেখে নেওয়া হয়ে গেলে এক সাইডে রেখে দিচ্ছি। চুলাতে একটি পাত্রে দিয়ে দিলাম তিন টেবিল চামচ পরিমাণে সরিষার তেল। সরিষার তেলটি গরম হয়ে আসলে তার মধ্যে দিয়ে দিলাম পুঁটি মাছগুলো। পুঁটি মাছগুলোকে আমি এক পাশ হয়ে আসলে অন্য পাশ উল্টে দিচ্ছি। হালকাভাবে ভেজে তুলে নিব, যেহেতু আমি রান্না করব, কড়া করে পুঁটি মাছগুলো ভাজবো না। চুলার আঁচ এক্ষেত্রে মিডিয়াম থাকবে। পুঁটি মাছ নামিয়ে নেওয়ার পর চুলাতে একটি পাত্রে দিয়ে দিলাম দুই টেবিল চামচ পরিমাণে সরিষার তেল। তার মধ্যে দিয়ে দিলাম হাফ টেবিল চামচ পরিমাণে রসুনের কুচি এবং দুই টেবিল চামচ পরিমাণে পেঁয়াজ কুচি। ভালোভাবে নেড়ে চেড়ে পেঁয়াজ একটু বাদামি হয়ে আসলে এ পর্যায়ে দিয়ে দিলাম আগে থেকে কেটে ধুয়ে রাখা মূলোগুলো। মূলোগুলোর মধ্যে আমি দিয়ে দিলাম হাফ টেবিল চামচ পরিমাণে হলুদের গুঁড়া, হাফ টেবিল চামচ পরিমাণে মরিচের গুঁড়া, এক টেবিল চামচ পরিমাণে লবণ এবং হাফ টেবিল চামচ পরিমাণে ধনিয়ার গুঁড়া। সবগুলো উপকরণকে আমি ভালোভাবে মূলোর সাথে মিশিয়ে নিয়েছি। ঢাকনা দিয়ে রান্না করবো পাঁচ মিনিটের জন্য। এই পর্যায়ে চুলার আঁচ মিডিয়ামে থাকবে। পাঁচ মিনিট পর ঢাকনা খুলে মূলো থেকে পানি বের হয়ে শুকিয়ে আসলে এই পর্যায়ে দিয়ে দিচ্ছি দুই কাপ পরিমাণে পানি। পানি দেওয়ার পর তার মধ্যে দিয়ে দিলাম আগে থেকে কেটে রাখা টমেটো কুচি হাফ কাপ পরিমাণে। দিয়ে দিলাম আগে থেকে কেটে রাখা পেঁয়াজ পাতা কুচি দুই টেবিল চামচ পরিমাণে। এখন আমি দিয়ে দিচ্ছি আগে থেকে ভেজে রাখা পুঁটি মাছগুলো মূলো তরকারির উপর ছড়িয়ে দিয়েছি। এ পর্যায়ে আবারও আমি ঢাকনা দিয়ে রান্না করব পাঁচ মিনিটের জন্য। পাঁচ মিনিট পর তরকারিতে বলক চলে আসলে ঢাকনা খুলে তার মধ্যে দিয়ে দিলাম কাঁচামরিচ এবং ধনিয়া পাতা কুচি। আবারও ঢাকনা দিয়ে রান্না করব দুই মিনিটের জন্য। দুই মিনিট পর চুলা থেকে নামিয়ে নিচ্ছি। ব্যাস, তৈরি হয়ে গেল আমার সুস্বাদু মজাদার মূলো দিয়ে পুঁটি মাছের তরকারি। আশা করি রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার দিতে ভুলবেন না। পরবর্তীতে হাজির হব নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন সবাই, আর অবশ্যই রেসিপিটা ট্রাই করবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।